ইনশাল্লাহ কুমিল্লার নামে কুমিল্লা বিভাগ হবে ছাত্রলীগ। ইনশাল্লাহ নতুন করে ছাত্রলীগের সকলকে নিয়ে সমন্বয় করে আমরা কমিটি করব।
কুমিল্লার বুড়িচং উপজেলার দুই নং বাকশিমুল ইউনিয়ন ছাত্রলীগ উদ্যোগে কুমিল্লা পাঁচ বুড়িচং-ব্রাহ্মণপাড়া আসনের সংসদ সদস্য আলহাজ এম এ জাহের ও বুড়িচং উপজেলা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আখলাক হায়দারকে গণসংবর্ধনা প্রদান করা হয়েছে। আটাশে জুন দুই হাজার চব্বিশ শুক্রবার সন্ধ্যায় আজ্ঞাপুর মোর্শেদা বেগম বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে ছাত্রলীগ সম্মেলন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুমিল্লা পাঁচ বুড়িচং-ব্রাহ্মণপাড়া আসনের সংসদ সদস্য ও সংবর্ধিত অতিথি আলহাজ এম এ জাহের। সংবর্ধিত প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন বুড়িচং উপজেলা পরিষদ চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আখলাক হায়দার। আমন্ত্রিত অতিথি সাবেক নির্বাহী প্রকৌশলী ও পিডি এলজিইডি প্রকৌশলী মুস্তফা কামাল, বিদ্যুৎসাহী সদস্য মোহাম্মদ জসিমউদ্দিন মাস্টার, মুক্তিযোদ্ধা আনু মিয়া। সার্বিক সহযোগিতায় ছিলেন বক্তব্য রাখেন বাকশিমুল ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিজানুর রহমান লিটন। বাকশিমুল ইউনিয়নের ছাত্রলীগের সভাপতি শাহপরান মানজনের সভাপতিত্বে ও যুবলীগের সাংগঠনিক সম্পাদক শাখাওয়াত হোসেনের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ রায়হান। বক্তব্য রাখেন স্কুলের প্রধান শিক্ষক তৌহিদুর ইসলাম, জসিমউদ্দিন মাস্টার, সাজ্জাদ হোসেন মাস্টার, বুড়িচং উপজেলা ছাত্রলীগের সাবেক দপ্তর সম্পাদক ও বর্তমানে যুবলীগ নেতা আমিনুল ইসলাম রাসেল, যুবলীগ নেতা জাহিদুল ইসলাম পলাশ, সাইফুল ইসলাম বাদল, এরশাদ ইঞ্জিনিয়ার সোহেল আহমেদ, কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রলীগের সহ সভাপতি হৃদয় তাইফুর আলম তুষার, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ টিপু সুলতান। উপস্থিত ছিলেন ছাত্রলীগের নেতা আবু সুফিয়ান, মেহেদী হাসান, তানভীর ইয়ামিন, জাহিদ হাসান, মোহাম্মদ আওলাদ, মোহাম্মদ আরিফ সহ এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ। এমপি আলহাজ এম এ জাহের তার বক্তব্যকালে বুড়িচং-ব্রাহ্মণপাড়া আসনের সাবেক এমপি মরহুম বীর মুক্তিযোদ্ধা আব্দুল মতিন খসরু, মরহুম অধ্যক্ষ ইউনুস, মরহুম বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আবুল হাশেম খান, অধ্যক্ষ মফিজুল ইসলাম সুলতান এমপি ও শামসুল হক চেয়ারম্যান সহ যারা এই জনপথের উন্নয়নের কাজে জড়িত সকলের জন্য দোয়া কামনা করেন।
সব উপস্থিতি ছাত্রলীগের তারা আজকে প্রমাণ করেছে, তারা বলছে এতিম, অবশ্যই এতিম নয়। আওয়ামী লীগের আগে যার জন্ম সেটি হচ্ছে ছাত্রলীগ। প্রথম জন্ম হয়েছে কার? ছাত্রলীগের। এতিম হয় কেমনে? জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায়, আপনারা এতিম নয়। আমি প্রমাণ করেছি বাংলাদেশে ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে ব্রাহ্মণপাড়াতে একটা প্রোগ্রাম করেছিলাম আমাদের এমপি মমতাজ আপাকে নিয়ে। এটা বাংলাদেশের শ্রেষ্ঠ প্রোগ্রাম হয়েছে ব্রাহ্মণপাড়ার মাটিতে। আমি ওয়াদা করে যাচ্ছি আমার চাচার সামনে বুড়িচং একটা প্রোগ্রাম করব ছাত্রলীগের নতুন কমিটি করে, এবং বাংলাদেশে যারা ছাত্রলীগের সভাপতি বর্তমানে আছে সভাপতি এবং সেক্রেটারি দুজন আমার চাচা লাগে, যারা আছেন কুমিল্লা জেলায় তারা জিজ্ঞাসা করতে পারে। সুতরাং আমি দুজনকে এনে প্রতিষ্ঠা বার্ষিকীতে পারি অথবা একদিন আগ পর হইতে পারে, আমি চেষ্টা করব আপনাদের বুড়িচংয়ে, আমার বুড়িচংয়ে বড় মাঠে সুন্দর একটি প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটি প্রোগ্রাম উপহার দিতে। আমার এই পাঁচ বছরে যদি বেঁচে থাকি, কোন ছাত্রলীগ যদি এতিম বলে তাহলে দায়ভার আপনারা বহন করতে হবে। এতিমের সংজ্ঞা কি, এতিম কাকে বলে জেনে বলবেন। আমরা এতিম নই। জননেত্রী শেখ হাসিনা আমাদের অভিভাবক, যার দিক নির্দেশনায় বাংলাদেশ আজকে মডেল কান্ট্রিতে পরিণত হয়েছে। আমরা বাংলাদেশের মানুষ, আমাদেরকে বলছে তলাবিহীন ঝুড়ি, আমরা কি তলাবিহীন ঝুড়ি? আমাদের সব কিছু আছে। কর্ণফুলী টানেল থেকে আরম্ভ করে উন্নয়নের শেষ সীমানা আমরা বুঝেছি। অনেকে আমাদেরকে অনেক কথা বলে। আমাদের বাজেটের এই বছরের বাজেট দেখেন, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে সর্বোচ্চ বরাদ্দ এই বছর বাজেট করেছে, যেটা আগামী তিরিশ তারিখে পাশ করানো হবে। তাই আমরা এতিম নয়। জননেত্রী শেখ হাসিনা আমাদের এত দক্ষ অভিজ্ঞ পার্লামেন্টিয়ান, যিনি সংসদে গেলে লেখা ছাড়া কারো দিকে তাকায় না, সেই নেত্রী জননেত্রী শেখ হাসিনা, যার কারণে আমরা কেউ এতিম নই। এই দেশ জননেত্রী শেখ হাসিনা যদি বেঁচে থাকে, সোনার বাংলাদেশ হয়ে গেছে ইনশাল্লাহ। আপনার রাস্তাঘাট থেকে আরম্ভ করে সকল কাজে আপনারা দেখবেন এইটা ফুল লাইন। কোনোদিন আশা করতে পারছেন? কোনোদিন আশা করছেন? তাহলে আর কি চান? তাই আজকে যারা মুরব্বিয়ানরা আছেন আপনাদের কাছে বলছি, আসুন বসি, আলোচনা করি, হিংসা নিন্দা বলে আমরা একই প্ল্যাটফর্মে কাজ করব। সেই প্রত্যয় রেখে আবারও বলছি, দলমত নির্বিশেষে আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করে বুড়িচং ব্রাহ্মণপাড়ার উন্নয়নমূলক কাজগুলি ইনশাল্লাহ করব। আমরা চাঁদাবাজি করবো না, আমরা প্রতিহিংসা করবো না, আমরা নেতৃবৃন্দকে নিয়ে আলোচনা করে ছাত্রলীগকে সুসংগঠিত করব। আওয়ামী লীগ, যুবলীগ যারা আছে অঙ্গ সংগঠনের প্রত্যেকের সাথে আমরা আলোচনা করব। আমাদের সাথে আলোচনা করতে কারোর টিকিট লাগবে না, যখন যাবেন যেই অবস্থায় যাবেন আমরা আলোচনা করব। আমরা একগুঁয়েমি কাজ করতে চাচ্ছি না। সম্মানিত প্রধান শিক্ষক, আপনার প্রতিষ্ঠানে ভবন নাই, আপনি আমার কাছে যান, আপনি কি টিকিট লাগবে যাইতে? আপনি কেন ভয় পান? আজকে এই প্রতিষ্ঠানের সেক্রেটারি আমি, এমপি নাই, দুঃখজনক, দুঃখজনক। আমি হাইটে হাইটে এমপি হয়েছি না, জনগণের ভোটে নির্বাচিত হয়েছি। কেন আমাদের সভাপতি নেই? আমি কি কোনো পক্ষপাতিত্ব করছি? করছি আমি? আমি কোনো পক্ষে গেছি?
আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করে গেলাম, ছাত্রলীগ আওয়ামী লীগের আগে জন্ম, আওয়ামী লীগের ছাত্রলীগের প্রোগ্রামে সভাপতি সাহেব থাকার কথা, উনি আমাদের সম্মানিত ব্যক্তি, উনাকে দাওয়াত করেন কেন? আমি অনুরোধ করব, আমরা যারা আছি, আমাদের মুরব্বী যারা আছেন, পিতৃতুল্য যারা আছেন, আমরা সম্মান করতে কারোর কম করবো না, সর্বোচ্চ সম্মান দেবো আপনাদেরকে। আসুন, সর্বোচ্চ সম্মান দেবো।